মনে রাখবেন কিছু কিছু দুষ্ট জনের উপদ্রব আছে আপনি খেয়াল করেন না ঘরে ঘরে মানুষ এটা ফিল করছে না বহু মানুষ হাহাকার করছে আমরা রাখির নাম্বার দিয়ে রাখিদেরকে রেফার করে কুলাতে পারছি না এই পরিমাণ মানুষ আক্রান্ত বাচ্চা কাচ্চা অস্বাভাবিক দুষ্টামি করে মানে সীমাহীন মানে কোনো স্বাভাবিক কিছু না বুঝবেন দুষ্ট জিনের ভয়ঙ্কর প্রভাব আর উপরে পড়ছে আমি বুকে হাত রেখে বলতে পারি আপনি আল্লাহর কুদরত যদি দেখতে চান সরাসরি দুষ্ট জিনের উপদ্রব আছে যে বাসায় সে বাসায় আপনি সূরা বাকারাত তেলাওয়াত চালু করে দেন আমি প্রায় বিভিন্ন জায়গায় বলি আজকে গাড়িতে আসতে আসতে মুফতি সাইফুল ইসলাম আলোচনা করছিলাম সাইফুল ইসলাম একটা ফোন আসলো ধানমন্ডি মসজিদের থেকে ধানমন্ডির মতো রিচ সব সারা দেশের বড় বড় পয়সা যাদের তারা থাকে ব্যবসায়ীরা থাকে মন্ত্রী মিনিস্টাররা থাকে বলছে এই এলাকাতে উনি যেহেতু ওখানকার বড় মসজিদের ক্ষতি তাকুয়া মসজিদের উনি বললেন যে ভাই এত পরিমাণ জিনে ধরা রুগী এবং ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ জাদুগ্রস্ত রুগীর খবর আসে বলার মতো না আমি বলি ভাই আমারও তো একই অবস্থা আমার কাছে যত ফোন আসে দেশের একেবারে সর্বোচ্চ লেভেল পর্যন্ত এমন এমন কিছু পদের পদাধিকারী ব্যক্তিদের তরফ থেকে ফোন আসে রিকোয়েস্ট আসে যে কল্পনাও করা যায় না যে এই লেভেলের মানুষগুলো পর্যন্ত সাফার করছে খুব মানে জটিলভাবে ঘরে ঘরে দুষ্টজিনের উপদ্রব মানুষ লক্ষ্য করে না মনে রাখবেন কিছু কিছু দুষ্টজন উপদ্রব আছে আপনি খেয়ালও করেন না যেমন কথার কথা বাসায় বাচ্চা কাচ্চা অস্বাভাবিক দুষ্ট করে মানে সীমাহীন মানে কোনো স্বাভাবিক কিছু না বুঝবেন জিনের ভয়ঙ্কর প্রভাব ওর উপরে পড়ছে এবং অনেক রোগ আছে কিছু লোকের দেখবেন যে এই রোগগুলোর কোনো ট্রিটমেন্ট করে কিছু হয় হয় না না কোনো ডায়াগনোসিস বহু টেস্ট ডাক্তাররা আন্দাজ অনুমান করে বিভিন্নভাবে ট্রিটমেন্ট করেন কিন্তু সুস্থ হয় না এরকম বহু রোগী রেখেছি আমি যে কোনোভাবে সুস্থ হয় না এগুলোর বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিক এবং দুষ্ট জিনের রোগী ঘরে ঘরে আমাকে সাথে সাথে জিজ্ঞেস করলেন ওনারা মুফতি সাইফুল ইসলাম ভাই এবং আমাদের তানবীর ভাই ওনার আছে ওনারা জিজ্ঞেস করলেন যে ভাই এটা কেন হয় আমি বললাম কেন হয় জিন দুষ্ট জিন অর্থাৎ শয়তান শয়তান তার উপযোগী জায়গা পাইলে সে সেখানে খুটি গাড়ে আমাদের বাসা বাড়িগুলোতে হারাম এই পরিমাণ হয় আপনি ইউটিউবে ওয়াজ শুনতে যান শুরুতে আগে পান্ডা এডভার্টাইজ দিয়ে নিবে এরপর আর বিভিন্ন অ্যাডভার্টাইজ আসবে এবং মিউজিক আসবে এগুলো চলবে এই মিউজিক যেখানে থাকে সেখানে শয়তান আসবেই আপনি এটা নিয়ন্ত্রণ করতে হবে আপনার বাসায় বিভিন্ন প্রাণীর ছবি টাঙিয়ে রাখবেন এখানে শয়তান আসবেই রহমতের ফেরেস্তা ঢুকেন হাদিসে বলা আছে এখানে আপনার এই অবস্থা হবে ঘরে ঘরে মানুষ এটা ফিল করছে না বহু মানুষ হাহাকার করছে আমরা রাখির নাম্বার দিয়ে রাখিদেরকে রেফার করে কুলাতে পারছি না এই পরিমাণ মানুষ আক্রান্ত বাঁচবেন কিভাবে আমি সব জায়গায় বলার চেষ্টা করি ভাই আমার নাম্বার এক গুনামুক্ত বাসা করেন বাসা বাড়িতে গুনা করবেন না এগুলো থেকে বাঁচান বাসা বাড়িকে সবচেয়ে বড় কারণ হল দ্বিতীয় নাম্বার যেটা বলবো সেটা হলো আজ কোরআন তেলাওয়াত আমাদের বাসা থেকে উঠে গেছে আমরা এখন বড় ইউটিউবে একটু তালাওয়াত চালাই দেই আল্লাহর কসম করে বলছি যেই বাসায় কোরআন তেলাওয়াত নিয়মিত হয় আওয়াজ করে শব্দ করে ওই বাসায় ব্ল্যাক ম্যাজিক দিন থাকতে পারে না আপনি যদি মিরাকল দেখতে চান আমার আমি বুকে হাত রেখে বলতে পারি আপনি আল্লাহর কুদরত যদি দেখতে করে দেন জোরে জোরে তেলাওয়াত করেন নিজে না পারলে অডিও চালু করে দেন আমি নিজের চোখে বহুবার দেখেছি যে অস্বাভাবিক আচরণ বাচ্চাদের এটা সেটা রুকিয়া চলছে তেলাওয়াত চলছে ভালো হয়ে গেছে আমার পরিচিত এক বোন আছেন বোন বলতে আমার আপন বোন না দুঃসম্পর্কীয় উনি আমেরিকাতে থাকেন অনেক বড় ব্যবসায়ী ওনার বাসায় ভয়ঙ্কর অবস্থা মেয়েদের মেয়েরা কোরআন তেলাওয়াত চালাইলে পাগলের মতো হয়ে যায় কোনোভাবে সহ্য করতে পারে না বলে যে বন্ধ করা এটা যেভাবেই হোক এবং হাজার হাজার কোটি টাকার মালিক ওনারা বা ফেলোতে আমেরিকাতে থাকেন আমাকে বলেন ভাই কি করা যায় আমি রুকিয়ার আর অ্যাপ দিলাম বলে যে কোনোভাবে তেলাওয়াত শুনতে রাজি না বললাম যে ওদেরকে যদি বেঁধে রেখে হলেও আপনি কিছুদিন শোনাতে পারেন দেখবেন ট্রিটমেন্ট হয়ে গেছে আমাকে গত সপ্তাহে না তার আগের সপ্তাহে যেন কয়েকদিন আগে আমাকে জানালেন যে ভাই আপনি না দেখলে বিশ্বাস করবেন না যে আমার মেয়েরা এখন এতটা স্বাভাবিক হয়ে গেছে যে কোরআন ঠিক থাকতে পারে প্রথম সহ্য করতে পারতো না আমার বাসায় আমি তো এলাকার সন্তান আপনাদের লক্ষ্মীপুরের বশিরপুর আমার গ্রাম সেখানে একদিন সকালবেলা আমার এক ছেলেকে নিয়ে ইয়াং ছেলে যুবক মানুষ সৌদি আরবে ছিল বলে বিদেশ থেকে চলে আসে কি হয়েছে সে আজান আওয়াজ হলে শুনতে না তার পুরো শরীর বাঁকা হয়ে যায় এবং সে বলে যে তখন তার শরীর এমন শক্ত হয় টোকা দিলে মনে হয় যে বিষ বিষ বিষাক্ত সাপ দংশন করছে পাথরের মতো হয়ে যায় আমার চোখের সামনে দেখলাম জোহরের আজান শুরু হলো চে আর্ছে অনেক আগে পড়ছে পড়তে একশো পটশ জোর রাজান শুরু হলো দেখলাম যে সে পাকা হয়ে যাচ্ছে এবং শক্ত হার্ট হয়ে যাচ্ছে ভাইরে আমার এগুলো কিছু হয়তো খুব দৃশ্যমান বোঝা যায় আর ম্যাক্সিমাম ঘরে ঘরে বোঝার উপায় নেই এটার মূল ট্রিটমেন্ট হলো কোরআনে এ তেলাওয়াত আজ মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত মুসলমানের যুবকরা আজ গান শুনে আজ ঘরে ঘরে মহিলাদের মোবাইলে মোবাইলে হারাম জিনিস দেখে পর্ন ভিডিও এত পরিমাণ দেখে যুবকরা এমন একজন যুবক পাওয়া হাজার হাজার যুবকের মধ্যে কঠিন হয়ে গেছে যে যুবক বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতে পারবে এই দু চোখ জীবনে কোনোদিন কোনো নোংরা ভিডিও দেখে নাই আলহামদুলিল্লাহ এরকম যুবক পাওয়া যায় না ভাইরা চ্যালেঞ্জের ব্যাপার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে সব জাহান্নামের দিকে দৌড়াচ্ছে আপনাকে বিকল্প পথে যেতে হবে শয়তানের শয়তানি থেকে বাসা বাড়ি থেকে নিজেকে বাঁচাতে চান এবং আত্মীয় স্বজনরা অনেকে উপকার করতে গিয়ে খুনকারের কাছে যায় খোনার কাছে যায় আপোষের তাবিজ নেয় এটা করে সেটা করে এগুলা বেশিরভাগই ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু এগুলো ধ্বংস করে দেয় মানুষের জীবনকে এগুলো থেকে বাঁচার জন্য দ্বিতীয় আমল হলো কোরআন তেলাওয়াত করবেন বাসায় তেলাওয়াত চালায় রাখবেন নাম্বার তিন আপনাকে তৃতীয় যে আমল করতে হবে আমি সবসময় বলি বাসায় ঢুকতে বিসমিল্লা ঢুকবেন বাইরে বিসমিল্লা বল বিসমিল্লা বলা ছাড়া বাচ্চাদেরকে ঢুকতে দিবেন না কাজের লোককে ঢুকতে দিবেন না ঢুকলে আবার বাড় হওয়া পড়ে আবার পড়ে ঢুকো আদি আসছে কেউ বাসায় পড়তে পড়ে ঢুকলে তার সাথে শয়তান ঢুকতে পারে না প্রত্যেকের সাথে শয়তান থাকে ওইটা ঢুকতে পারে না যে বিসমিল্লা ছাড়া ঢুকে তাহলে শয়তানের সাথে সাথে ঢুকে পড়ে খাওয়ার সময় বিসমিল্লা সব কাজে বিসমিল্লা পড়বেন এভাবে আরো বিভিন্ন আমলের মাধ্যমে এই উপদ্রব থেকে বাঁচবেন ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আব্দুল্লাহ বিন বাজ উল্লাহ একটা চমৎকার আমল দিয়েছেন সারা পৃথিবীতে রাখিদের কাছে জনপ্রিয় আমল কিছু পানির মধ্যে কিছু বড়ই পাতা নির্দিষ্ট কিছু সুরা পড়ে এটা লম্বা প্রসেস আছে এটা দিয়ে গোসল করলে নিয়মিত ব্ল্যাক ম্যাজিকের প্রভাব কেটে যায়